নাই নাই গো বামন বিনে বন্ধু কেহ নাই, নাই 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 গো বামন বিনে বন্ধু কেহ নাই। নেচে নেচে গাও সবে আবার বামফ্রন্ট সরকার, তোমরা নেচে নেচে গাও সবে আবার বামফ্রন্ট সরকার হবে। বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই।
পাঁচ বছরের অত্যাচারে রাস্তা ধারে ধারে বাচ্চা থাকার অধিকার নাই। পাঁচ বছরের অত্যাচারে রাস্তা ধারে ধারে বাচ্চা থাকার অধিকার নাই।
নেশাতে ডুবাইয়া যৌবন, পাক বাহিনী করে সৃজন, পাক বাহিনী। হ্যাঁ, নেশাতে ডুবাইয়া যৌবন, পাক বাহিনী করে সৃজন, দিনে রাতে হামলার বিরাম নাই।
এগো দিনে রাইতে হামলার বিরাম নাই, এগো দিনে রাইতে হামলার বিরাম নাই, নাই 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 গো বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই, নাই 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 গো বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই।
রাস্তায় মারে শিক্ষকদের, পাশ বেকারে রক্ত ঝরে, রাস্তায় শিক্ষকদের মারে আর পাশ বেকারের রক্ত ঝরে। রাস্তায় মারে শিক্ষকদের, পাশ বেকারে রক্ত ঝরে, সাংবাদিক আর ডাক্তার পদ নাই।
এগো সাংবাদিক আর ডাক্তার বাদ নাই, এগো সাংবাদিক আর ডাক্তার বাদ নাই, নাই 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 গো বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই, নাই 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 গো বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই।
বামফ্রন্ট ছিল শান্তি ছিল, কথা বলার সুযোগ ছিল, বামফ্রন্ট ছিল শান্তি ছিল, কথা বলার সুযোগ ছিল, বামফ্রন্ট ছিল শান্তি ছিল, কথা বলার সুযোগ ছিল, সেদিন এখন কোথায় গেল ভাই?
এগো সেদিন এখন কোথায় গেল ভাই, এগো সেদিন এখন কোথায় গেল ভাই, নাই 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 গো বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই, নাই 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 গো বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই।
মৃত লাশ পইরা থাকে, মৃত লাশ পইরা থাকে, মাইরা ঝুলাইয়া রাখে। হ্যাঁ, মৃত লাশ পইরা থাকে, মাইরা ঝুলাইয়া রাখে, থানা বলে কিচ্ছু দেখি নাই।
এগো থানা বলে কিচ্ছু দেখি না, এগো থানা বলে কিচ্ছু দেখি না, নাই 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 গো বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই, নাই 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 গো বামফ্রন্ট বিনে বন্ধু কেহ নাই।
রাত সাতটায় ব্যবসা লাগে, খাদ্য নাই গরিবের পেটে, তার ছাঁটাই ব্যবসা লাগে, খাদ্য নাই গরিবের পেটে। তার ছাঁটাই ব্যবসা লাগে, খাদ্য নাই গরিবের পেটে, কিছু লোকের আমদানির শেষ নাই।
কিছু লোকের আমদানি শেষ নাই, এগো কিছু লোকের আমদানি শেষ নাই, নাই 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 গো বামন বিনে বন্ধু কেহ নাই, নাই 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 গো বামন বিনে বন্ধু কেহ নাই।
এখন অন্ধকার ত্রিপুরা, নিরাপদ মা বোনেরা, সংখ্যালঘুর নিরাপত্তা নাই। এখন অন্ধকার ত্রিপুরা, নিরাপদ মা বোনেরা, সংখ্যালঘুর নিরাপত্তা নাই।
তাদের কাছ থেকে ন্যায়, নিষ্ঠা, সততা, স্বচ্ছতা, দায়বদ্ধতা এগুলো আশা করলে ভুল হবে। কাজেই আমাদের ঐক্য শক্তি বাড়াতে হবে। যারা এখনো অসংগঠিত অথবা যারা বুঝতে পারছেন কিন্তু সাহস পাচ্ছেন না, তাদের কাছে যেতে হবে। এই ভাবনা থেকে নিজেদের যে শক্তিটা, তাকে কিন্তু আপনারা সংহত করার চেষ্টা করছেন। কাজে এখন খুব বেশি বক্তৃতা করে আপনাদের কাছে ঘটনাগুলো বিস্তৃত পরিসরে বলে সময় বেশি নেওয়ার তো কোনো প্রয়োজন নাই। তাতে আপনারা বরং অনেক ক্ষেত্রে বিরক্তি বোধ করেন, কি দরকার জানি তো, বলুন আমাদের কি করতে হবে সেটা ঠিকঠাক করে বলে দিন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি যেটা বলবো, এখানে আপনারা এসছেন, আপনাদের দাবি দেওয়া লড়াই, এই ত্রিপুরায় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম প্রতিবাদ ধ্বনি প্রতিধ্বনিত হয়েছে লাল ঝান্ডা কাঁধে শ্রমিক শ্রেণীর দিক থেকে। সেই যে মাঠে নেমেছে, আজ অব্দি এই লড়াই ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে শ্রমিক শ্রেণী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। স্বাভাবিক ঐতিহাসিক দায়িত্ব, ঐতিহাসিক দায়িত্ব। আপনাদের এই সামনের দিনের লড়াইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। পাঁচ তারিখ ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। আগামী এগারো বারো তারিখ নির্বাচন কমিশনের লোকরা আসবেন। উত্তর পূর্বাঞ্চলে আরো দুটো রাজ্যের মধ্যে নির্বাচন হবে, তারা ওখানেও যাবেন। হয়তো চোদ্দ পনেরো ষোলো তারিখের মধ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হবে। হয় ফেব্রুয়ারির শেষ সপ্তাহে অথবা মার্চের প্রথম সপ্তাহে ভোট হবে। এর পেছনে তো যাওয়ার কোনো সুযোগ নেই, সময় চলে এসছে।
এই পরিস্থিতিতে আপনাদের কাছে যেটা বলব, এই আটান্ন মাসে শুধু শ্রমিক শ্রেণী না, শ্রমজীবী অংশের মানুষ না, কে আক্রান্ত হননি? শ্রমিক শ্রেণী, শ্রমজীবী অংশের মানুষ, যুব শক্তি, ছাত্র সমাজ, শিক্ষক, কেরানি কর্মচারী, উপজাতি অংশের মানুষ, তফসিলি অংশের মানুষ, ওবিসি অংশের মানুষ এবং অবশ্যই সংখ্যালঘু মঞ্চের অংশের মানুষ মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে তাদেরকে ঘরবন্দি করে রাখবার চেষ্টা করছে। ছোট মাঝারি ব্যবসায়ী লুণ্ঠিত হচ্ছে, সাধারণ ঠিকাদার কাজ করে টাকা পাচ্ছে না, টাকা চাইবার অধিকার নাই, টেন্ডার ফ্রড করতে পারছে না, টেন্ডার ফ্রড করতে দিচ্ছে না। তার মধ্যেও যারা পাচ্ছেন, কাজে নামার আগে শাসক দলের দুর্বৃত্তরা গিয়ে ten percent, fifteen percent, twenty percent আগাম টাকা চাইছে। এরা বলছেন, আরে কাজই আরম্ভ করলাম না, আপনারা টাকা চাইছেন, কোত্থেকে টাকা দেব? বলে ওটা হবে না, আমাদের টাকা দিয়ে কাজে নামতে হবে, না হলে কাজই করতে দেব না। এগুলো আমাদের তৈরি করা কথা না, তাদেরই বক্তব্য, তাদেরই বক্তব্য। আমাদের মায়েরা, বোনেরা আশি বছর, পঁচাশি বছর বৃদ্ধ বৃদ্ধা, বামফ্রন্ট সরকার যাদেরকে পঞ্চাশ টাকা দিয়ে শুরু করেছিল সামাজিক ভাতা, এখন কুমোর নাড়িয়ে বলছেন আমরা দু হাজার টাকা করেছি। তারা কিন্তু গুমর ফাঁক করছেন এক লক্ষ বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার, চার লক্ষ বাইশ হাজার যাদেরকে বামফ্রন্ট সরকার সামাজিক ভাতা দিয়ে গিয়েছিলেন, দু হাজার দেননি, সাতশো থেকে আরম্ভ করে হাজার এগারোশো টাকা দিয়েছেন। তাদের নাম বাতিল করে, কেন বাতিল হলো কোনো ব্যাখ্যা নাই। বাকিদের দিচ্ছেন এবং তারা যারা নাম বাতিল হলো, আমরা যখন বিভিন্ন জায়গায় যাচ্ছি তারা লাঠি ভর করে এসে উপজাতি অনুপজাতি মা বোনেরা, বয়োজ্যেষ্ঠ অভিভাবকরা, বাপু আমাদের কি অপরাধ হলো, কেন আমরা পাচ্ছি না? যাদের নাম আছে তারা এসে বলছেন গত তিন মাস, চার মাস, পাঁচ মাস যাবৎ আমাদের অ্যাকাউন্টে তো টাকাই আসছে না, ব্যাংকে যাচ্ছি, ব্যাংকের লোকরা বলছে আমরা কি করব, টাকা আসলে তো আপনাকে দেবো, না আসলে কোত্থেকে টাকা দেবো? বাহাদুরি করছেন। আমি বিস্তৃত ব্যাখ্যায় যাচ্ছি না, উল্লেখ করলাম। এই যে পরিস্থিতি চলছে, এ থেকে তো আপনাকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে আমি বলবো উপজাতি অংশের মানুষ এই ত্রিপুরায় সংখ্যাগরিষ্ঠ ছিলেন, দেশ স্বাধীন হওয়ার পর, ভাগ হওয়ার পর, তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে যারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আসতে বাধ্য হয়েছিলেন, অন্যতম ছিল ত্রিপুরা। তাতে এই জনসংখ্যার যে চেহারা, চরিত্র, ডেমোগ্রাফি যেটাকে আমরা বলি, পাল্টে যায়। যারা সংখ্যাগরিষ্ঠ ছিলেন তারা সংখ্যালঘুতে পরিণত হয়েছেন। তাদের অনেকের ভাবনার মধ্যে আছে নিজ ভূমে পরবাসীর মতো। এরকম একটা জায়গায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বিশেষ করে উপজাতি জনগণের মধ্যে অবিসম্বাদী নেতা প্রয়াত কমরেড দশরথ দেব গণমুক্তি পরিষদ তৈরি করে জনশিক্ষা আন্দোলনকে সামনে রেখে উপজাতি অনুপজাতি অংশের মানুষকে সংঘবদ্ধ করে সেই সামন্ত শোষণের অবসান আসলো কংগ্রেস, পূর্ণরাজ্যের দাবির আন্দোলন, সেই দাবি আদায়, কংগ্রেসের দুঃশাসন, তাদেরকে পরাস্ত করে বামফ্রন্ট তৈরি করার মধ্য দিয়ে বামফ্রন্ট সরকার তৈরি করেছেন। বামফ্রন্ট সরকার যদি তৈরি না হয়, উপজাতি অনুপজাতির ঐক্য যদি না হয়, বামফ্রন্ট সরকার তৈরি হয় না। বামফ্রন্ট সরকার যদি তৈরি না হয়, ত্রিপুরা রাজ্য স্বশাসিত জেলা পরিষদ উপজাতি এলাকায় তৈরি হয় না। সেই জেলা পরিষদ আজকে বিজেপি শাসনে তার অবস্থাটা কি? জেলা পরিষদ এলাকার মানুষ ত্রিপুরার ষাট ভাগ এলাকা নিয়ে, মানুষদের মধ্যে পঁচাত্তর আটাত্তর ভাগ উপজাতি অংশের মানুষ, কাজ পাঁচ ভাগের কম, একশোটার মধ্যে পাঁচটারও কম ভোট ছিল তেরোর বিধানসভা নির্বাচন। তাহলে এই ভোট তারা কি করে পেলেন? অবাম ও বিজেপি যে রাজনৈতিক দলগুলো ত্রিপুরায় কোন বামফ্রন্ট সরকারের কর্মসূচির বিরোধিতা না, তার ভুল ত্রুটি নিয়ে কথা বলা না, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে শোষকদের যে ভাবনা চিন্তা তার অনুসারী হয়, এমনকি তাদের মধ্যে যে শোষকদের দ্বারা গরিব মানুষ শোষিত হন তাদেরও একটা অংশ যুক্ত, তাদের কাছে আমরা পৌঁছতে পারিনি, এটা আমাদের দুর্বলতা। তাদের যে শ্রেণী চেতনা, মতাদর্শগত চেতনা, তার মান আমরা উন্নত করতে পারিনি, এটা আমাদের সাংগঠনিক দুর্বলতা। এই সুযোগ নিয়ে এরা সংঘবদ্ধ হয়ে বামফ্রন্টকে পাল্টাও আর কি তারাই যুক্তি দেওয়ার চেষ্টা করেছেন। কেন্দ্র তাদের সরকার, রাজ্য যদি তাদের সরকার হয়, বামফ্রন্ট সরকার বারবার বলছেন আমরা করতে চাই, কেন্দ্রের সরকার সাহায্য করছে না। তারা বলছে, প্রধানমন্ত্রী এসে বলছে আপনারা আমাদের ভোট দিয়ে এখানে সরকার তৈরি করতে সাহায্য করুন, কেন্দ্র থেকে দুহাত ভরে সাহায্য করব। আমাদের রাজ্যে যদি বিজেপি সরকার আছে তাহলে দুই সরকার মিলে আপনাদের অপরিত যে সমস্যাগুলো, যেগুলো বামফ্রন্ট সরকার করতে পারে না, পারেনি, যদিও নিজেদের ত্রুটি, দুর্বলতা এবং বিশ্বাসঘাতকতা রাজ্যের টুটি টিপে মারবার যে চেষ্টা, এটাকে লুক্কায়িত রেখে এভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। এতে প্রভাবিত হয়ে অবাম রাজনৈতিক দলগুলো, অবিজেপি রাজনৈতিক দলগুলো, তারা বিজেপিকে ভোট দিয়েছে, প্রতারিত হয়েছে। কাজে সেদিনে মানুষের বিজেপি সরকার কিরকম হতে পারে, আগে তো তার কোনো অভিজ্ঞতা নাই। তারা কংগ্রেস সরকার দেখেছেন তিরিশ একত্রিশ বছর, তারা সংযুক্ত বিভিন্ন রাজনৈতিক দলের সরকার দেখেছেন, সিএফডি সিপিআইএম এর সরকার দেখেছেন, জনতা পার্টি এবং সিপিআইএম এর সরকার দেখেছেন, তারা বামফ্রন্ট সরকার দেখেছেন, কিন্তু তারা বিজেপি সরকার দেখেননি। এই কারণেই বলছি, এই পরিস্থিতির সুযোগ নিয়ে মানুষকে বিভ্রান্ত করে তারা সরকার তৈরি করেছে।